আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু কালেকশন। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি রাকিব এন্টারপ্রাইজে এলে কি কি পাচ্ছেন। দেখেন আপনাদের সংসারে সাজানোর জন্য টুকিটাকি এ টু জেড যে লাক্সারিয়াস চায়না থেকে ইনপুট করা যে জিনিসগুলো রয়েছে ইউনিক টাইপের, যেগুলো সম্পূর্ণ আনকমন হবে। একটা শুধুমাত্র যদি আপনি নেন সেটা কিন্তু আপনার ঘরেই থাকবে, আশেপাশে কারো কাছে কিন্তু থাকবে না। এরকম ধরনের বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন রয়েছে। পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, ফুলের গাছও কিন্তু পাচ্ছেন এবং পাশাপাশি মেটালের মধ্যে বিভিন্ন ধরনের সিনারি পাচ্ছেন এবং মেটালের সাথে অ্যাড করা বিভিন্ন ধরনের ওয়াচ মানে দেয়াল ঘড়িও কিন্তু কালেকশন কিন্তু রয়েছে। এরকম ধরনের ইউনিক টাইপের কালেকশনগুলো পেতে হলে সরাসরি আসতে হবে আপনাদেরকে রাকিব এন্টারপ্রাইজে। আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুবিধা রয়েছে, আমরা ভিডিও দিচ্ছি এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিডিওতে দেখিয়ে দেবো, প্রাইস বলে দেবো। স্ক্রিনশট দিয়ে পাঠালে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে আছে সরাসরি রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে একদম দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট যে কালেকশন গুলো সেগুলো নিয়ে থাকবে ভিডিও।
হুম হুম
আর ইনশাআল্লাহ প্রাইস গুলো থাকবে একদমই রিজনেবল প্রাইসে। আর আশা রাখছি সবাই নিতে মানে নিতে পারবে আর কি।
হাতের নাগালে সবাই নিতে পারো, সবার হাতের নাগালে প্রাইস গুলো থাকবে।
জি, হাতের নাগালে থাকবে প্রাইস গুলো। আর এর আগে আমি দেখাই দিচ্ছি আমাদের শোরুমটা কোথায়।
আচ্ছা হুম আচ্ছা
এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas building এর একদম নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে রাকিব এন্টারপ্রাইজ। যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা রাকিব এন্টারপ্রাইজ।
যারা সরাসরি আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ভিডিওতে যাওয়ার পূর্বে আগেই বলে দিচ্ছি যে রাকিব ভাই হচ্ছে সরাসরি ইম্পোর্টার চায়না থেকে, কিন্তু গাছগুলো কিন্তু আর্ট মানে যে আজকে গাছগুলো দেখাবো আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে কিন্তু লোক আসবে সম্পূর্ণ ন্যাচারালের মতো।
জি,
তো শুরু করি ভাই।
এবার শুরু করবো এই যে মনিস্টারের এই যে একদম ভিন্ন টাচের একটা ফুলদানি, প্লাস হচ্ছে আপনার এই পাতাগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, ঠিক আছে।
হুম পাতাগুলো কিন্তু চাইনিজ।
এটার সাইজটা উচ্চতা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি আর পাশে হচ্ছে একুশ ইঞ্চি।
হুম একুশ ইঞ্চি
আর এটার প্রাইস এটার প্রাইস মাত্র রাখতেছি হচ্ছে আমরা কয় টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার মেটালের,
সম্পূর্ণ মেটালের, পানি দিয়ে ক্লিন করতে পারেন, পাঁচ দশ বছর আল্লাহর রহমতে কালার কিছু হবে না। আর এগুলো হচ্ছে রাবারের সম্পূর্ণ ওয়াশেবল।
কিছু হবে না।
দেখেন চারদিকে কত সুন্দর ঘাস দিয়ে করাই।
দেখেন আচ্ছা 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 চমৎকার,
তারপরে যারা হচ্ছে একদম ভিন্ন, বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলবো এই প্রথম এই ডিজাইনটা, এই যে দেখেন কত সুন্দর হয়, এই যে দেখেন চারদিকে পাতা ঝুলে থাকবে, প্লাস আপনার ফুটন্ত ফুল ফুটে থাকবে, থাকবে হচ্ছে একটা সুন্দর স্ট্যান্ড, ঠিক আছে।
ওয়াও অনেক সুন্দর দেখেন। হুম স্ট্যান্ড থাকবে।
আর এটার দাম দিচ্ছি, এটার সাইজ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে তেইশ ইঞ্চি, আর এটার দাম দিচ্ছি চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চার হাজার।
আলহামদুলিল্লাহ এর আগে কেউ দেখাইতে পারে না এত সুন্দর আপনার পাতা।
আচ্ছা এই ফার্স্ট বাংলাদেশে।
জি, এই পাশ। তারপরে দেখেন এই যে গোলাপ দিয়ে সুন্দর ডিজাইন করা এই একটা ফ্লাওয়ার বেজের মধ্যে সুন্দর ফ্লাওয়ার দেওয়া, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে চমৎকার। হুম চার হাজার আটশো পঞ্চাশ টাকা
আর এটার আপনার এই যে এগুলো সব হচ্ছে চাইনিজ, একদম চাইনিজ, আর এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না, রাইট,
কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ পাঁচ বছরের, কালারটা হান্ড্রেড পার্সেন্ট কিছু হবে না।
পাঁচ বছর। ওকে
তারপরে দেখেন এই যে মেটালের মধ্যে স্ট্যান্ড গুলো, যারা স্ট্যান্ড খুঁজেন কর্নারে দেওয়ার জন্য তাদের জন্য এই যে, জি এই যে দেখেন, এগুলো ফ্লাওয়ার ছাড়াও নিতে পারেন, ফ্লাওয়ার সহ নিতে পারেন, সম্পূর্ণটা আপনার খুশি।
হুম, কর্নারের জন্য ফ্লাওয়ার বেস, ফ্লাওয়ার সহ। আচ্ছা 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 আচ্ছা
আমি জাস্ট একটু ফ্লাওয়ার দিয়ে ডেকোর করে দেখাচ্ছি কেমন ফুল দিলে কি হবে আর কি।
আচ্ছা আচ্ছা রাইট।
এই ফ্লাওয়ারের প্রাইস ইন্ডিভিজুয়াল আলাদা, পার স্টিক আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
আর এই ফ্লাওয়ার বেসটা হচ্ছে বড় সাইজের, এটার প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মেটালের, এটার কালার গ্যারান্টি আমরা আলহামদুলিল্লাহ দশ বছর না বারো বছরের দিচ্ছি এটার কালার গ্যারান্টি।
বারো বছর হবে।
জি, এটার কালার গ্যারান্টি দিচ্ছি বারো বছর।
ওকে।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে মেটালের মধ্যে খুবই হাই কোয়ালিটি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম, তিন হাজার দুইশো টাকা।
আর এগুলোর ফ্লাওয়ারের পার স্টিক পার স্টিক আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
এটা একটু ছোট হবে না? আচ্ছা, ছোট আছে বড় আছে। আটশো পঞ্চাশ টাকা। ওকে,
যারা অনেকদিন ধরে খুঁজতেছেন কোথা থেকে এরকম বাসার বেড সাইডে রাখার জন্য স্ট্যান্ড ল্যাম্প নিব, মানে স্ট্যান্ড ফ্লাওয়ার নিব, আমি বলবো যে রাকিব এন্টারপ্রাইজে চলে আসবেন আপনারা।
রাইট।
এই যে ফুলের দাম আলাদা, পার স্টিক আটশো পঞ্চাশ, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এটার দামও পঁয়ত্রিশশো টাকা স্ট্যান্ডটা শুধু।
হুম হুম,
আর ফুলের দাম আপনার আলাদা, এই যে বাইশশো টাকা চারটা স্টিক।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলও নিতে পারবেন, স্ট্যান্ড সহ কিন্তু নিতে পারেন।
তারপরে আপনি জি জি ভাই, আপনি চাইলে ফুল সহকারে আপনার কিছু ফুল যদি আপনার ভালো না লাগে আপনার মতো করে নিবেন, স্ট্যান্ড নিতে পারবেন, আবার ফুলও শুধু নিতে পারবেন।
ফুল সহ নিতে পারবেন। ওকে,
তারপরে এই যে দেখেন এটা আছে তিন হাজার দুইশো টাকা, এই যে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা শুধু ফ্লাওয়ার পিসটা।
আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যারা আমার সবসময় স্ক্রিনে দেখেন, আজকে রিকোয়েস্ট পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
ওকে,
আপনি সাধ্য হইলে কিনেন, নাইলে কেনার দরকার নাই, দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ কিনবেন।
কেন হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। তারপরে দেখেন এই যে এই একটা আছে, এই যে দেখেন এটা পুরা এত সুন্দর গোলাপের কন্ট্রাস্ট, এই যে দেখেন সুন্দর পাতা কলি বের হয়ে গেছে।
হুম হুম,
তারপরে দেখেন গোলাপ, আর এই যে দেখেন স্ট্যান্ড ভাই, এই স্ট্যান্ডটা সহকারে গোলাপের পুরো সেট আপটার প্রায় চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ড চার হাজার আটশো পঞ্চাশ।
এগুলো সম্পূর্ণ চাইনিজ ইনশাআল্লাহ।
ওকে।
আর দেখেন কত সুন্দর করা ভাই, একটা জিনিসের সৌন্দর্য আছে, আপনার কোনারে রাখার জন্য বেস্ট হবে, বাসার কোনারে, সোফার কোনারে, যে কোনো জায়গায় আপু মনিরা রাখে কোনার ইউজের জন্য।
হুম, ওকে, যে কোনো জায়গায় কর্নারে ইউজ করতে পারবেন, ঠিক আছে। ওকে।
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে কি জানেন, এই যে বাঁশ ঝাড় ভাই।
হুম, বার্জার
জি, বাঁশ ঝাড় খেয়ে মানে চেয়ে আপনারা মনে করেন একবার, এটা আপনার সাত ফিট আছে ভাই।
লম্বায় কতটুকু আছে ভাই এটা? সাত ফিট।
জি, এই বাঁশঝাড় চাইতে চাইতে কাস্টমার মনে করেন আপনি আমার এত পরিমাণে মানে রিকোয়েস্ট ছিল এই বাঁশঝাড়ের আমার, তো শেষ পর্যন্ত আমার স্টকে অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে এই বাঁশঝাড়ের চেয়ে এত সুন্দর বাঁশঝাড় কোথাও পাবেন না ভাই, এটা চাইনিজ বাঁশঝাড় সম্পূর্ণ, ঠিক আছে।
একদম ন্যাচারাল মনে হচ্ছে।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র, এই বাঁশঝাড়টার প্রায় চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, বাজারটা।
এই পুরো বাঁশঝাড়টার প্রায় চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এই যে কলা পাতা আছে ভাই, কলা গাছ, ঠিক আছে, একদম ন্যাচারাল টাইপের এটা কলা গাছ।
কলা পাতা একদম ন্যাচারাল কলা গাছের মতো। দেখেন পাতাগুলো দেখে বুঝতে পারবেন না যে আর্টিফিশিয়াল না ন্যাচারাল।
জি, এই যে দেখেন এটা সম্পূর্ণ গার্ডেন টবে করা, এত সুন্দর ভাই, এত সুন্দর, এক কথায় আলহামদুলিল্লাহ এত চরম সুন্দর।
হুম, এটা প্রাইস কত?
এটার এটার সাইজ হচ্ছে আপনার চৌষট্টি ইঞ্চি, এটার পাশে হচ্ছে বিশ ইঞ্চি।
চৌষট্টি ইঞ্চি, বিশ ইঞ্চি,
আর এটার দাম দিচ্ছি মাত্র এই যে এই প্রোডাক্টের দাম দিচ্ছি মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন অথবা নিয়ে আসবেন।
তারপরে দেখেন ভাই মনিস্টার পাতা ভাই, এই যে দেখেন মনিস্টার পাতা এত সুন্দর ভাই,
দেখেন কত মনস্টার পাতা, কত বড় গাছ, দেখেন বড় আছে ছোট আছে।
সবচেয়ে বড় ভাই, এটার বড় আর কোনো মনিস্টার হয় না। আপনার বাসায় নিবেন পুরো সবুজের একটা স্টাইল থাকবে আপনার বাসাটা।
আচ্ছা দেখেন, রাইট, ওকে।
জি,
এটা কেমন থাকবে প্রাইস ভাইয়া?
এটা আপনার সাইজটা আগে বলি নেই ভাই, এটার সাইজটা হচ্ছে ছিয়াত্তর ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হুম, আচ্ছা, বত্রিশ ইঞ্চি, সাত হাজার।
এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো পঞ্চাশ। আর এই জিনিস বলে দেই, অনেকে পাঁচশো এক হাজার টাকা কম পায়, এক হাজার টাকাই ধরেন কম পায়।
হুম
এই যে ভাই আমার নিচে এক হাজার টাকার এই যে প্রোডাক্ট দেওয়া আছে, এগুলো চাইনিজ পিঠ, অনেক আছে এগুলো ছাড়া নাই ভাই, ওগুলো ছাড়া নিয়েন না।
হুম, ছাড়া না, বা টপটাও কিন্তু সেরকম ভালো হয় না,
আপনি এক হাজারে আপনার জিনিসটা দশ হাজার সাত হাজার পাঁচশো টাকায় একটা জিনিস কিনতেছেন, ধরেন পাঁচশো এক হাজারের লেগে আপনি জিনিসটা সৌন্দর্য কই না গেলে সুন্দরওয়ালা জিনিস কিনেন, এটা মনের খোরাক, ঠিক আছে, এটা পেটের খাবার না ভাই।
সৌন্দর্য বাইরে। আচ্ছা আচ্ছা,
আমার জিনিসগুলো সবাই কিনতে পারবে না ভাই, দেখতে পারবে, অনেকের শখ আছে সাধ্য কম, তারা দেখেন ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি আসলে কিনতে পারবে।
হুম, কিনতে পারবেন।
এই যে দেখেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
ওকে, হুম হুম, সাতাশ।
তারপরে দেখেন এই যে এই যে এই গার্ডেন টবে, এই যে এটা হচ্ছে কাঠগোলাপ ভাই, ঠিক আছে, এটা হলো ভারী পাতাটা, ভারী পাতাটা।
কাঠ গোলাপ, ভারী পাতা।
তারপর আমি একটা জিনিস দেখাই, এই যে নিচে এই দেখছেন ঘাস দেয়া, সুন্দর ঘাস দেয়া, এই ঘাস ছাড়া আপনার দাম কম আছে, আমি ঘাস টাস দিয়ে সুন্দরভাবে রেডি মাল এটা।
হুম,
এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিন হাজার চারশো
এটার উচ্চতা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকবে।
চব্বিশ ইঞ্চি। ওকে,
তারপরে দেখেন এখানে একটা গার্ডেন টবের মধ্যে এত সুন্দর ভাই, এটা হচ্ছে আপনার পদ্ম ফুল, এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, নতুন বছরের ডিসকাউন্ট ধামাকা ভাই।
পদ্ম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, নতুন বছরের ডিসকাউন্ট, ধামাকা অফার।
জি এই যে জি জি ভাই। তারপরে দেখেন এই যে একটা আছে ধামাকা অফারে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাই, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা শুধু ধামাকা অফারে এটা থাকছে।
তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন কত সুন্দর। ওকে,
তারপরে থাকছে স্পাইডার পাতা ভাই, এত সুন্দর, এগুলো আপনার র্যান্ডাম ওয়াশ করা যাবে, ওয়াশেবল ভাই, জি ওয়াশেবল।
স্পাইডার ওয়াশেবল।
এটা এটা আপনার উচ্চতা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে পনেরো ইঞ্চি ভাই, পনেরো ইঞ্চি।
ওকে, পনেরো ইঞ্চি,
আর এটার দাম থাকছে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাই, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে ভাই যেটা থাকবে সেটা হচ্ছে এই যে কলা গাছ, এই যে বিশাল সাইজের কলা গাছ, এটার আপনার হাইট হচ্ছে কত ইঞ্চি জানেন?
কলা গাছ। হুম
এটার হাইট হচ্ছে তিয়াত্তর ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি, এটা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, বাকি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর ভাই দেখেন, এই যে দেখেন বেসটা দেখাই দেন আপনার অডিয়েন্স।
হুম,
আপু এই সুযোগ ভাইয়া, এই সুযোগ কিনে ফেলেন ইনশাল্লাহ, বাসায় সাজায় ফেলেন, এত কম দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, এত বড় সাইজ।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন যে এই যে দেখেন পুরো রাবার কলি, রাবার রাবার বেলি যেটাকে বলি, কেউ বলে হচ্ছে রাবার গোলাপ, এই আর কি।
সরাসরি ইনপুট করা জিনিস, লোকাল কোনো জিনিস না। রাবার বেল।
এটা এটার সাইজ হচ্ছে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন করা, এটার সাইজ হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি, এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচ তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন কত সুন্দর ফুল ভাই, একদম মনে হচ্ছে এখনই ফুটছে, একদম মনে হয় এখনই ফুটছে।
ওরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই, অনেক সুন্দর ভাই। এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আর এটার হাইট হচ্ছে ছত্রিশ, পাশে হচ্ছে আঠারো।
আঠারো, অবশ্যই।
জাস্ট স্ক্রিনশট নেবেন। আর ভাই এই যে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে বড়, এটা সাইজ হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি উচ্চতা, পাশে বাইশ ইঞ্চি, আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
হুম হুম আঠাশশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে অটো স্মেল দিবে ভাই, এটার থেকে স্মেল বের হয়ে আপনার রুমে কোনো ধরনের এয়ার ফ্রেশনার লাগবে না ভাই।
অটো স্মেল। আচ্ছা।
এটার যেই ফ্লেভারটা, স্মেলটা, ঠিক আছে, এটা আপনার পুরো বাসায় ইয়ে করে রাখবে।
হুম।
আর এটার থেকে তো আমরা স্প্রে দেই নাই এটাতে, এটাতে আপনি ওরকম ফ্রেগনেন্স দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, র্যান্ডম ওয়াশ করতে।
এগুলো রাবারের র্যান্ডাম ওয়াশ করা যাবে ভাই, র্যান্ডাম ওয়াশ করা যাবে। দেখেন সামনে থেকে পিছনে আরো বেশি সুন্দর, ঠিক আছে, একদম অরিজিনাল রাবারের এগুলো আপু।
হুম।
এই যে দেখেন আপনি এটার সাইজটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে চব্বিশ, এটার প্রাইস আটচল্লিশশো পঞ্চাশ টাকা, আটচল্লিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, তো এটা প্রাইস কত? আটচল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের, সম্পূর্ণটা রাবার, ঠিক আছে।
হুম।
আর এটার উচ্চতা হচ্ছে আপনার কত ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে পনেরো ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
পনেরো ইঞ্চি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সব ভরানো একদম, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা মনিস্টার পাতা।
ওকে।
তারপরে দেখেন এই যে দেখেন বেত পাতা, এই একটা আছে, এটা অসাধারণ সুন্দর, জি সুন্দর অনেক ভাই, একদম ন্যাচারাল টাইপের।
বেত পাতা। ওকে,
এই যে দেখেন সুন্দর গাছ দেয়া ডিজাইন করা, অনেক সুন্দর এটা। এটার দাম হচ্ছে আপনি তিন হাজার পঞ্চাশ টাকা, সাতচল্লিশ ইঞ্চি, পাশে তেইশ ইঞ্চি, তিন হাজার পঞ্চাশ টাকা মাত্র।
তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, রাইট।
তারপরে দেখেন এই যে এখানে একটা রাবার অর্কিড আছে, এই একটা।
হুম।
তারপরে এই যে দুই ফুলের একটা এই যে ই আছে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
শখ আছে সাধ্য কম, আপনি দুইটা আলাদা নেন, অপশন আছে আমাদের, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অপশন আছে।
এটার থেকেও আপনার স্মেল বের হবে, স্মেল বের হবে ভাই, পঁয়ত্রিশশো টাকা, বড় সাইজ ভাই।
আচ্ছা, বের হবে। ওকে। আর গোলাপি যেটা
তারপরে এটা আপনার আঠাইশশো টাকায় দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট ভাই, একদম দামাকা, জি আঠাইশশো টাকা, এত বড় একটা প্রোডাক্ট আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো টাকা। দেখেন কত সুন্দর। ওকে।
তারপরে দেখেন এগুলা অনেক সুন্দর ভাই, এগুলোর আসলে সৌন্দর্য তুলনা হয় না ভাই।
হুম হুম হুম।
এই যে দেখেন রাবার অর্কিড বিশাল সাইজের, দেখেন ভাই মোটামুটি কত ফিট আমি আপনাকে বলে দিই।
অনেক।
এটার সাইজটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি উচ্চতা, পাশে ছাব্বিশ ইঞ্চি ভাই। এটা আটত্রিশশো পঞ্চাশ।
হুম।
এই দেখেন কালার কম্বিনেশন দেখেন ফ্লাওয়ারের, এই যে দেখেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হোয়াইট কালারের।
আটত্রিশশো পঞ্চাশ। হুম হুম। হোয়াইট কালারও আছে,
এই যে দেখেন দুই দুইটা কালার, জি।
দুই দুইটা কালার। কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেন।
এরকম অসংখ্য কালেকশন আছে, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখবেন, আর যারা সরাসরি শোরুম ভিজিট করবেন অবশ্যই মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে।
আসলে কিন্তু আমার সাথে দেখা হবে, কথা হবে, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্রবাসী যারা ভাইয়ারা আছেন, আপুরা আছেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেজ করবেন। আর রাকিব এন্টারপ্রাইজটা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
ঢাকার new market city complex, Biswas building, একদম ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে সতেরো তলা বড় বিল্ডিংটা আছে সেটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ। আর অবশ্যই যারা চিনবেন না আমাকে একটা ফোন দিবেন, আমি লোকেশন দিব।
ওকে।
আর আপনারা যদি তাও আমাদের মার্কেটে আইসা যদি না চিনেন তাহলে আমার লোক যে আপনাদেরকে রিসিভ করে আনবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আজ এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।